আরশি, তুমি ভাইয়ের সাথে কি করছো?
বাড়িতে আমি ডিস্টার্ব করি।
কেন ডিস্টার্ব করছো কেন?
আমি স্কুল থেকে এসে গেল কম্পিউটার দেখতে বসে যায়।
তাই স্কুল থেকে এসে কম্পিউটার দেখতে বসে গেছে?
হ্যাঁ হ্যাঁ, একটু রেস্ট নেয় না,
তাই একটু রেস্টও নেয় না আসলে তো। আই, তুমি স্কুল থেকে এসে রেস্ট না নিয়ে কম্পিউটার দেখতে বসছো কেন?
বড়ি শোয়া দাও।
ওকে শোয়াই দিব? আসলে তো টায়ার্ড হয়ে গেছে না স্কুল থেকে এসে, আবার কম্পিউটার দেখতে বসে গেছে।
হ্যাঁ, কম্পিউটার দেখি খুব টায়ার্ড স্কুল থেকে এসে টাইম লাগে।
হুম, তোমার সাথে খেলেও না একটু, ঠিক না?
হ্যাঁ, ওরে পচা, আমি খালি ভালো।
ওরা পচা। তুমি ভালো, তুমি তো মোবাইল দেখো।
এই
মোবাইল দেখলে কি ভালো হয়?
না তো, মোবাইল দেখলে চোখ খারাপ হয়ে যায়।
হুম হুম, এইটা তো তুমি সবই বুঝো, মোবাইল দেখলে চোখ খারাপ হয়ে যায়। তাহলে তুমি মোবাইল দেখো কেন?
আমি তো দেখতেই চাই, আমি মোবাইল দেখে উঠে যাই।
মোবাইল দেখে উঠে যাও, মানে তুমি অল্প মোবাইল দেখো না?
হ্যাঁ হ্যাঁ,
আর ওরা সারাক্ষণ কম্পিউটার দেখে একজন, আর তোমার আপি কি করে?
মোবাইল দেখে।
মোবাইল দেখে। তা তুমিও তো মোবাইল দেখো, তোমার আপিও মোবাইল দেখে,
না না, টিভি দেখে।
আপি টিভি দেখে, তিনজনে তিনটা দেখো, তাহলে তো তিনজনই পচা।
তুমি তো তুমি তো কিচ্ছুই দেখতে পারো না,
আমি কিছুই দেখতে পাই না, ঠিক বলছো। তাহলে আমি কি করবো বলো তো মা?
তুমি এখন টিভি দেখবে।